শুধু তাই নয়, খলিফায়ে সানি মুরাদে রাসূল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে পাঠিয়েছেন, যাও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য, আল্লাহর জমিনে কালেমার দাওয়াত প্রচার করবার জন্য। আপনারা জানেন, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায় তাদের উপরেই তো নানা ধরনের নির্যাতন নেমে আসে। কখনো জেলখানা, কখনো রিমান্ড, কখনো হাত করা, কখনো পায়ে বেড়ি। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমরা আলেমদের হাতে হাত করা দেখেছি, আলেমদের হাতে পায়ে দড়ি দেখেছি, কিন্তু বর্তমান কিছু কুলাঙ্গার নাস্তিক মুরতাদদের দোসররা এমন ভাবে জামাই আদরে আসতেছে, মনে হচ্ছে দেশটা ওদের বাবাদের। বড় লজ্জার কথা, যারা এদেশের জনগণের সাথে বেঈমানি করেছে, যারা আলেমদের সাথে বেঈমানি করেছে, যারা মসজিদ মাদ্রাসার সাথে গাদ্দারি করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, দেশটাকে ভারতের অঙ্গ রাজ্য বানাতে চেয়েছে, আজ তারা জামাই আদরে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, অবিলম্বে নাটক বন্ধ করে এই দোসরদের পরিষ্কার বিচার করো। আওয়াজ করে বলুন, ঠিক না বেঠিক? আমরা দেখেছি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের সেই দৃশ্য ভুলে গেছেন আপনারা? হুইল চেয়ারে করে তাগড়া এই যুবকটাকে চলতে হতো, হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগিয়ে, জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে হাজির করা হতো। একদিনের দৃশ্য আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। মাওলানা মামুনুল হকের ছোট্ট বাচ্চাটা, কে না চায় যে তার বাবাকে একটু দেখতে, তার বাবার হাতে হাত রেখে চোখে চোখ রেখে একটা সালাম করতে। মামুনুল হকের ছেলে যখন বাবার সাথে সাক্ষাৎ করতে গিয়েছে তখন ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এ দৃশ্য দেশের জনগণ ভুলে নাই। আর আজকে ওই তথাকথিত ফ্যাসিস্টের দোসরদেরকে জামাই আদরে নাও, সেদিন বেশি দূরে নয়, যদি তাদের প্রাপ্য তাদেরকে বুঝে না দাও, এদেশের জনগণ প্রয়োজনে আবার লড়াই করবে, আবার সংগ্রাম করবে। আওয়াজ করে বলুন, ঠিক না বেঠিক?
ঘরে ঘরে তো আছে কোরআনের আলো, ঘরে ঘরে এমনি জ্বলে। এখন জ্বালাতে হবে বাজারে। কোথায়? কোরআনের আলো মসজিদে জ্বলে, কোরআনের আলো মাদ্রাসায় জ্বলে, এখন জ্বালাইতে হবে বাজারে। ভেজাল দূর করতে হবে, বৈষম্য দূর করতে হবে, দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। কোরআনের আলো বাজার থেকে জাতীয় সংসদে দিতে হবে। প্রস্তুত হন আপনারা। আমাদের মুরব্বীরাও রেডি হচ্ছে, ওলামায়ে কেরাম সব এক হচ্ছে। আগামীতে কোরআনের আলো সংসদে জ্বালাবার জন্য যদি সর্বোচ্চ কুরবানি দিতে হয়, কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবার জন্য ময়দানে অবতীর্ণ হয়েছে। রোমের সম্রাট সরকার প্রধান বলে, কে এই মোল্লাদের পেটে খাবার নাই, পরনে ভালো কাপড়ও নাই, অস্ত্র তো নাই, কিন্তু এরা যেদিকেই যায় সেদিকে বিজয় তাদের পদচুম্বন করে। ঘটনা কি?